যদি ইন্ডিয়ান পেজ ঢোকে তাইলে আরো বেশি বালা, কারণ একটা বাজারে রেট কিনা বেচা হইব, আমগো বেচা কিনি বাড়বো, কাস্টমারও মাল কিনবো, গৃহস্থরাও চাঙ্গেতে মাল নামাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে বিশাল পেঁয়াজ রসুনের আড়তে। আজ 7 মে রোজ মঙ্গলবার 2024। আজকের বাজারে পেঁয়াজ রসুন আদা আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকায় খুচরা বাজারে পেঁয়াজ রসুন আদা আলু কত দামে বেচা কেনা চলছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আপনার নামটা কি বলেন তো
আমার নাম হলো মোহাম্মদ ফরমান আলী।
ভাই? কোথায় থেকে বলছেন?
এরা Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, Chowrasta, Gazipur.
আপনার ঘরের নাম কি?
Bye bye বাণিজ্যালয়।
বাই বাই বাণিজ্যালয়।
জি।
আজকের বাজারে ভাই পেঁয়াজ রসুনের দাম কিরকম?
পেঁয়াজ রসুন আজকের বাজারে এই দুই দিন যেভাবে বেচছি এইভাবে সীমিতই আছে।
এটা কোন জায়গার রসুন?
এরা হলো আপনার নাটোরের রসুন।
এটা কত বিক্রি করতেছেন?
170 বেচতাইছি, 69, 68 এরকম।
মানে দাম কমেও নাই বাড়েও নাই।
না না,
আর এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার?
পেঁয়াজ এরা ফরিদপুর,
ফরিদপুরের। এটা কত বিক্রি করতেছেন?
এরা 58 টাকা বেচতাইছি।
58 টাকা। আর এটা কোন জায়গার?
এরা পাবনা,
পাবনার। এটা কত বিক্রি করতেছেন?
এরা 56, 57।
56-57 টাকা কেজি। এটা কোন জায়গার?
এটা আপনার কুষ্টিয়া, মাছপাড়া কুষ্টিয়া, এই যে এরা।
এটা মাছপাড়া কুষ্টিয়া।
হ্যাঁ, এরা বেচতাইছি 57, 58।
এটা
আর ওইটা লোকেরটা পাবনার, ওরা বেচতাইছে 58 টাকা কেজি।
আর এটা কোন জায়গার?
এরা পাবনার মোটাটা 60 টাকা বেচতাইছি। আর একটা আছে রাহি পাবনার,
পাবনার মোটাটা 60 টাকা কেজি। আর এটা হলো রাহি না?
হ্যাঁ, এরাও 60 টাকা বেচতাইছি।
এটা 60 টাকা কেজি। আচ্ছা, আর ওই যে পিছনে দেখতেছি এটা কোন জায়গার পেঁয়াজ?
এরা আপনি ফরিদপুর পেঁয়াজকালির পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজখালির।
জি জি, এরা 58, 57 বেচতাইছি।
কত বিক্রি করতেছেন? 58-57 টাকা। আর ওই পাশে এটা কোন জায়গার?
এরা রাজশাহী মাল, এরা বেচতাইছি 56।
56। এটা চিকন মাল না?
আর রাজশাহী মাল বেচা শেষ, শেষের দিকে লট আইছিল, বেচা শেষ, অল্প কয়টা আছে।
আর এই যে কি আলু নাকি?
হ্যাঁ, আলু এরা ডায়মন্ড আলু, এরা একটু নিয়ম কোয়ালিটি, এরা আমি কম দামে বেচছি, 40-41 বেচছি।
এটা কোন জায়গার আলু?
এরা বগুড়ার আলু। আর যেটা ডায়মন্ড ভালোটা, এরা আপনার 44 টাকা কেজি কিনে বেচা হইতাইছে।
জি জি। ও
আর আপনার যেটা স্টিকটা, এরাও 44 টাকা কেজি।
তাই। আর রসুন এটা কোন জায়গার?
এরা আপনার নাটোরের মাল,
এটা কত বিক্রি করতেছেন?
এরা আপনার 65, এরা 70 72, একই রেট।
আর যে কোয়া রসুন দেখা যাচ্ছে,
এরা 140 টাকা বেচছি।
আচ্ছা এই রসুন, আর এই রসুনটা কোন জায়গার?
এরাও নাটোরের একটু ভালোটা,
এটা ভালো মানে কত বিক্রি করতেছেন?
এরা আপনার 72 73 এরকম।
72, 73। আর এটা চায়না না, এটা কত বিক্রি করতেছেন?
এরা চাই না, এরা অনেক আগে আইছে, একটু নিয়ম কোয়ালিটি মাল, যে কোনো দাম বেচতাইছে।
বেচা না হয় না। ভাই ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার কথা, ইন্ডিয়ান পেঁয়াজ কি ঢুকছে নাকি?
ইন্ডিয়ান পেজ ঢোকার কথা এই কারণেই ব্যাপারী পড়তো মাল কিনতাইছে না, আর যারা ক্রেতা এরাও মাল কিনতাইছে না। কিন্তু শুনতাইছে ইন্ডিয়ান পেজ ঢুকবো। গেছে কালকাও খবর লইছি যে কালকে ঢোকে না, আজকে ঢুকবো। কিন্তু ইন্ডিয়ান পেজ ঢুকলেও দামটা কম না, দামটা পার্টি বলছে 60-এর উপরেই মনে হয় বাজার।
তাই ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকলে কি দাম কমবো না? কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ ভালো না বাংলাদেশি পেঁয়াজ ভালো?
ইন্ডিয়ান পেজটা অনেক যারা দোকানদাররা মানে আতঙ্ক আছে যে ইন্ডিয়ান পেজটা ঢুকলি বাজার কত হইব। অনেকে দেখা যায় 20 বস্তা মাল কিনে, এরা অনেক 2 বস্তা কিনে। অনেকে যারা 5টা কিনে এরা একটা কিনে, যারা 30টা কিনে এরা 4-5টা কিনে।
ও
ওরা মানে মাল অনেকেই কম কিনতেইছে, মানে এর একটা আতঙ্ক আছে ইন্ডিয়ান পেজ আসলি বাজারটা কত গিয়া দাঁড়াইব, এই কারণে অনেকে কিনতেইছে না।
ও
এরপরে আপনার গৃহস্থ ব্যাপারীও মাল মোকামতে এরকম একটা কিনতেইছে না, এরাও চিন্তা করে ইন্ডিয়ান পেজ আইলি বাজারটা কোন জায়গায় গিয়া দাঁড়াইব। আর ইন্ডিয়ান পেজটা যদি মনে করেন ঢুকে যায় তাহলে বাজারটা মনে করেন যে একটা শীতল হইব, হয় বাজার একটা রেট বইব।
জি জি।
আর না হার কারণে কাস্টমারও কিনতে আইছে না, আমাদেরও কিনে বেচা কম। এরপরে যদি ইন্ডিয়ান পেজ ঢোকে তাইলে আরও বেশি বালা, কারণ একটা বাজারে রেট কিনে বেচা হইব, আমগো বেচা কিনি বাড়বো, কাস্টমারও মাল কিনবো, গৃহস্থরাও চাঙ্গেতে মাল নামাইব, বাজার অনুযায়ী কিনে বেচা হইব। এখন তো একবারই কিনা বেচা নাই, আজকে 2-3 দিন হলো খুবই কিনে বেচা কম।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা কি, মানে ইন্ডিয়ান পেঁয়াজ ভালো না বাংলাদেশি পেঁয়াজ ভালো?
না, ইন্ডিয়ান পেজের তো আমগো বাংলাদেশি পেজ অনেক বালা বালা, মানে আমগো পেজ যেটা ভালোটা, যেটা রাহি পেজটা যদি নিয়ে রাহে 5-6 মাস গৃহস্থ তো অনায়াসে চাঙ্গে রাহে। আর আপনার ইন্ডিয়ান পেজ তো আর ওইভাবে রাহারই নাই। ইন্ডিয়ান পেজ কিছুদিন থাকলেই আপনার দুর্বল হয়ে যায়, দেখা গেছে এক সপ্তাহের জায়গায় 2 সপ্তাহ থাকলেই বস্তায় 2-1টা দাগি পচা শুরু হয়ে যায়। ইন্ডিয়ান পেজ ইমার্জেন্সি আসলে বেশি আলান লাগে, এক সপ্তাহ 2 সপ্তাহের ভিতরে ইমার্জেন্সি বেতন লাগে। আর দেশি পেজ মাঝে মাঝে কোনো লট দেখা গেছে এই এক সপ্তাহ 2 সপ্তাহ 4 সপ্তাহেও কোনো পেজ কিছু হয় না।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে সাথে যদি নতুন কোনো ব্যবসায়ী কৃষক বা ব্যবসায়ী যদি আপনার সাথে ব্যবসা করতে চায় বা আপনার ঘরে মাল পাঠাইতে চায়,
মাল পাঠাইতে চাইলে আমাদের ঠিকানা দিয়ে দিব। ঠিকানা হইল গিয়া, যেমন আমার ঘরের নাম হইলো ভাই ভাই বাণিজ্যালয়,
ভাই ভাই বাণিজ্যালয়।
আর আপনার এই মার্কেটের নাম হইলো Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Chowrasta, Gazipur.
জি জি।
এই ঠিকানা আর আমার মোবাইল নাম্বার দিয়ে দিলেই যোগাযোগ।
আচ্ছা, মোবাইল নাম্বারটি একটু বলেন।
মোবাইল নাম্বার হলো 01716993260।
জি জি। আপনার ঘরের নাম ভাই ভাই বাণিজ্যালয়, ফরমান ভাই, এই তো?
জি জি জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, অসংখ্য।